জনাব মোজাম্মেল হক, আপনি আজকে জানেন যে ঢাকার কূটনীতিক পাড়া হিসাবে যেটা পরিচিত যে গুলশান, বনানী এবং বারিধারায় আজ সকাল থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে, বিশেষ তল্লাশি চৌকি বসানো হয়েছে এবং এটি বলা হচ্ছে যে ছাব্বিশে মার্চকে সামনে রেখে বা স্বাধীনতা দিবসকে সামনে রেখে যাতে এরকম কোনো ঘটনা ঘটে বা ঘটনার আশঙ্কা থেকে এটি করা হয়েছে, গোয়েন্দা সংস্থা এরকম রিপোর্ট দিচ্ছে। আপনার এই সম্পর্কে কিছু জানা আছে কিনা এবং এই বিষয়ে আপনি বাংলাদেশের যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, এটা আসলে প্রথমত স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী দেখবেন বা দেখছেন। তবে যেহেতু অনেক সময় গুজবেও সত্য হয়, কারণ এটা হচ্ছে বিশ্বস্ত সূত্রে বা এইভাবে এইরকম পাওয়া গেছে যে আমাদের সামনে নিউজিল্যান্ডও কয়েকদিন আগে হয়ে গেছে, কাজে হামলাকারীরা সংখ্যায় যত নগণ্যই হোক, একটা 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 কিছু গোটাইতে খুব লোক লাগে না, পাঁচজন লোক হইলেও চলে। কাজে এই দুর্বৃত্তরা এরকম করতে পারে, এরকম একটা সংবাদ সরকারের গোয়েন্দা বিভাগে আসার কারণেই এটা প্রিকশনারি মেজার ধরে নিতে পারেন যে আমরা সতর্কতামূলক ব্যবস্থা আমরা নিয়েছি যাতে গোয়েন্দাদের উপর হলে আন্তর্জাতিক এটার একটা ই আছে, ইম্প্যাক্ট আছে, একটা প্রতিক্রিয়া আছে। আমরা শুধু গোয়েন্দা, শুধু যে কূটনৈতিক পাড়া নয়, আমরা সারা বাংলাদেশের জনগণের জানমাল নিরাপত্তার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত প্রস্তুত, সদা সতর্ক, যাতে কোনো রকম হামলাই কোথাও না ঘটে।
জনাব মোজাম্মেল হক, আপনারা ছাব্বিশে মার্চ উপলক্ষে বা পঁচিশে মার্চ রাত থেকে সরকারিভাবে যে অনুষ্ঠানগুলি করছেন বা সরকারিভাবে যে সমাবেশ, সরকারিভাবে যে সভা এবং যে মুক্তিযুদ্ধ সম্মেলনী হচ্ছে, সেগুলির ক্ষেত্রেও কি আপনারা বাড়তি নিরাপত্তার জন্য পুলিশ বা পুলিশ বিভাগের কাছে বলেছেন আলাদা করে বা পুলিশ বিভাগ ব্যবস্থা নিয়েছে? সারা দেশেই এই রকম?
হ্যাঁ, বাট আমরা সর্ব সারা দেশেই সব মানুষের জন্যই জানমাল নিরাপত্তার জন্য আমরা বাড়তি নিরাপত্তা নিয়েছি।
যে
এবং আপনারা জানেন যে আমাদের পুলিশের সংখ্যা বা নিরাপত্তার দায়িত্বে যারা আছে তাদের সংখ্যা এত ব্যাপক নয়। অন্যান্য দেশে মাথা পিছু ধরেন প্রায় দুইশো আড়াইশো লোকের মাথা ইয়ে মানে একজন করে ই থাকে, নিরাপত্তা কর্মী থাকে, আমাদের সেটা নাই। তারপরেও আমাদের যা আছে তা দিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি সমস্ত নাগরিকদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য।
এক উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চের পর আপনি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের আটচল্লিশ বছর পর একদিন পরে আমরা ছাব্বিশে মার্চ আবার উদযাপন করতে যাচ্ছি। এবারের ছাব্বিশে মার্চ কোনো কারণে আপনার কাছে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত কিনা, কোনো বিশেষ কোনো উদ্যোগ বা কিছু?
প্রথমত এই বছর একটা নিশ্চয়ই এবছর একটা রাজাকার শূন্য একটা পার্লামেন্ট এসছে, অর্থাৎ গত নির্বাচনে ব্যালটের মাধ্যমে বাংলার জনগণ সেই পরাজিত শক্তিকে না বলে দিয়েছে। এটা একটা বিশেষ প্রেক্ষাপটে আমরা এবারকার স্বাধীনতা দিবস উদযাপন করছি। এবং আপনারা জানেন একই সাথে যে মিথ্যাচার গত তিরিশ বছর এক নাগারে আমাদের বিরুদ্ধে চলেছে, যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভারত দেশ হয়ে যাবে, ধর্ম থাকবে না, সেই সমস্ত মিথ্যাচারের পরাজয় হয়েছে, তারা এবার প্রত্যাখ্যাত হয়েছে। এমনি একটি পরিবেশে এবারকার স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। তাই আমি মনে করি এটা আলাদা একটা আমেজ থাকবে, জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা অতীতের চেয়ে বেশি থাকবে বলে আমি প্রত্যাশা করছি এবং আশা করছি।
জনাব মোজাম্মেল হক, দুটি বিষয় একটু প্রশ্ন করতে হচ্ছে যে একটি হচ্ছে যে আপনাকে আমার প্রতি বছরই ঠিক এই সময়টায় এসে গত তিন চার বছর ধরে একই প্রশ্ন করে যেতে হচ্ছে যে আপনি জামাতে ইসলামী নিষিদ্ধ করার প্রশ্নে আপনি ছাব্বিশে মার্চে প্রতিবারই আশা করেন ষোলো ডিসেম্বরের আগে এটি হয়ে যাবে, এটি হয় নাই। জামাতে ইসলামীর কথা আপনি বলছিলেন যে জামাতে ইসলামীকে আসলে নিষিদ্ধ করা যায় নাই এখন পর্যন্ত, গত পাঁচ ছয় বছর ধরে আপনার নিশ্চয়ই মনে থাকবে যে আমরা একই কথা বারবার বলছি। আরেকটি বিষয় হচ্ছে যে তিরিশ ডিসেম্বর দু হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছে, অনেকেই বলছেন যে সেই নির্বাচনে সবাই সবার ভোটটি দিতে পারেন নাই, ভোট দেওয়ার পরিবেশ ছিল না, প্রতিদ্বন্দ্বিতা হয় নাই। স্বাধীনতার আটচল্লিশ বছর পরে এই বিষয়টি আপনাকে আসলে ভাবায় কিনা, আপনাকে আসলে একটু আলাদা করে চিন্তা করতে বাধ্য করে কিনা?
আমি একটু কথা বলি, দুই হাজার আট সালের ভোট নিয়ে তো আর কোনো বিতর্ক নেই, সেই জন্য মাত্র উনত্রিশটা আসন বিএনপি পেয়েছিল।
জি,
এরপরের দশ বছরে মানুষের মিথ্যাচার, এই ধর্ম থাকবে না, দেশ ভারত হবে, তারপরে এই দশ বছর তারা রাজনৈতিক দল সংগঠন কিছুই করে নাই, শুধু টেলিভিশন টক শোতে পত্রিকায় বিবৃতি সর্বস্ব দলে পরিণত হয়েছে। এবং এছাড়া আমাদের উন্নয়ন দেখে মানুষের চিন্তার চেতনার পরিবর্তন ঘটেছে। কাজেই দুই হাজার আট সালে যেখানে আঠাশটা সিট পেয়েছে সেখানে আটটায় নেমে আসা, এটা খুব মানে অস্বাভাবিক কিছু না, কারণ জনগণ তাদের কাছে মুখ ফুরিয়ে, তাদের এবার কে প্রাইম মিনিস্টার হবে তাদের ভোট দিলে তারা বলতে পারেনি। তাদের যিনি প্রধান তিনি চুরির দায়ে, এতিমের টাকা চুরির দায়ে কারাগারে মানে বন্দী, সাজাপ্রাপ্ত আসামি হিসেবে, এই সমস্ত কারণেই। এবং তাদের দুই নম্বর নেতা বিদেশে ফেরারি তারেক জিয়া, এবং যে একজন খুনি হিসাবে মানে সাজাপ্রাপ্ত চব্বিশে আগস্টের সেই হত্যাকারী একুশে আগস্ট
কিন্তু জনাব মোজাম্মেল হক, আপনার কাছে মনে হয় না যে দলে থাকলে বাংলাদেশের মানুষ একটু অ্যান্টি এস্টাবলিশমেন্ট, যেহেতু সরকার যে থাকে সেই কাজ করে, সেই জন্য সকল ভুলের দায়ও তার উপর বার্তায় জনগণ তাদেরকে একটু জবাব দিতে চায়?
নিশ্চয়ই বটে, কিন্তু বিকল্প তারা কেউ কাউকে খুঁজে পায় নাই। বিকল্প যদি কাউকে পেত নিশ্চয়ই জনগণ এন্টি এস্টাবলিশমেন্ট আছে তার প্রতিক্রিয়া।
ওকে,
তাই আমরা আশা করি ভবিষ্যতে স্বাধীনতা বিরোধী শক্তিকে আর দিবে না, স্বাধীনতার সপক্ষের শক্তিরা যদি বিরোধী দল গঠন করতে পারে নিশ্চয়ই জনগণের সমর্থন পাবে।
হুম আমাদের আর সময় নাই। জামায়াতে ইসলামী নিষিদ্ধ, জামায়াতে ইসলামী নিষিদ্ধ প্রশ্নে আপনি কি বলবেন সেটা যদি একটু বলেন।
আমি আমি সবসময় জামাত ইসলাম নিষিদ্ধ করার পক্ষে শতবার আমি বলে আসছি, এখনো বলে যাচ্ছি। জামাত ইসলাম শুধু নিষিদ্ধের কথাই আমি বলি না, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য আমি দাবি রাখি।
জনাব মোজাম্মেল হক, আপনাদের অনেক ধন্যবাদ। শুনছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব মোজাম্মেল হক।